বন্ধুরা, আজকে এসেছি কৃষক আর কৃষানীদের নিয়ে কথা বলতে। এই যে আমি আমার সাথে আমার এক বড় ভাই আছে, যিনি কৃষিকাজে নিজেকে নিয়োজিত রেখেছেন। তিনি পারতেন অনেক বড় ধরনের চাকরি করতে, কিন্তু যান নাই। কৃষিকে ভালোবেসে মানুষের, আমাদের এই বিশাল জনগোষ্ঠীর খাদ্যের চাহিদাকে পূরণ করার জন্য নিজেকে কৃষিকাজে নিয়োজিত করেছেন। আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আয়ুব।
মোহাম্মদ আয়ুব।
হ্যাঁ জি
আচ্ছা, আপনি যে এই যে কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকেন, নিজেকে কৃষিতে ব্যস্ত রেখেছেন, এতে আপনার কাছে কেমন লাগে?
জি।
মানুষ আপনাকে যদি কৃষক বলে তাহলে আপনার কেমন লাগে?
এটা না, এটা আমার কাছে ভালো লাগে। মানুষের খাদ্য উৎপাদন না করলে ওদের মানুষে কী খাবে? তাই কয় টাকা থাকলে যে কিনা খাবো, পাবোটা কই?
আপনাকে যদি কেউ,
আমার টাকা আছে, জিনিস নাই, খাবো কই?
হ্যাঁ
পাবোটা কই জিনিসটা?
পাইতে হবে, তাই না?
তাই তো হবে
আচ্ছা, আপনাকে যদি কেউ কৃষক বলে ডাক দেয়, তখন আপনার কাছে কি মন খারাপ লাগে, কেমন লাগে?
না। আমার কাছে মন খারাপ নয়, সেটা মানে নিচের ধরনের মনে করে তারা।
আপনার কাছে তো খারাপ লাগে না?
না, আমার কাছে খারাপ লাগে না, তারা নিচের ধরনের মনে করে।
আপনি কি নিজেকে গর্ববোধ করেন?
আমার হিসাবে আমি নিজেরটা নিজে তৈরি করি, আমার কাছে ভালো লাগে, বুঝছেন?
হ্যাঁ, আপনার মানে আপনি এই যে কৃষিকাজ করেন, এতে কৃষিকাজ করে কি আপনি সফল?
কৃষিকাজ করে তো সফল হওয়া যায় না, বুঝছেন? তবু করতে হয়,
হ্যাঁ, মানে খাদ্যের চাহিদাটা অন্তত মিটানোর জন্য করতে হয়, তাই না?
চাহিদা মানুষ মিটার লাগে।
সফলতার বিফলতার দিকে তাকাতে হয় না।
সব খালি এটা তো নিজের জন্য করি না, মানুষের জন্য তো করি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ বড় ভাই।
জি।
আমরা যখন এখানে কন্টেন্ট ক্রিয়েট করতে এসেছিলাম, অনেক কৃষকই এখানে আসে যায়, তাই উনিও সামনে পড়েছে, যার জন্য ওনার সাথে একটু কথা বললাম। আপনারা সবসময় কৃষিকাজে থাকবেন, আপনাদের জন্য আমাদের স্যালুট রইল। ধন্যবাদ।